কক্সবাজারের রামুতে মিলল প্রায় চার ফুট লম্বা একটি অবিস্ফোরিত বোমা। বিশাল আকৃতির এই বোমাকে নিছক লোহা ভেবে ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে বিক্রির চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন স্থানীয়রা।
এই ব্রিটিশ বোমাটা পাহাড়ের মানে একটা গোনায় ছিল, ওইখান থেকে আমরা চার পাঁচজন লোকে এখানে নিয়ে এসেছি। এটা তো একদম মাটির ভিতরে ছিল, মাটির থেকে তুলে আনছি যে আমরা, মানে মাটি করে মানে একটা মানে হালকা হালকা মুখটা দেখা যেত।
ব্রিটিশের জাপানের যুদ্ধের সময় বোম ফেলাইল হতে যার ন ফুটের দূর আছে, এ পর্যন্ত আছে। ডর হনিকাই ন ধরে এবং হনিকাই ন।
মেডির ভিতর তুলতে বলে হয়তো চাইলে আর দেন এবার যে চলা তুলতে চলা তাই গড়বাই নো আসছি।
স্থানীয়রা জানান, বোমা সদৃশ ধাতব বস্তুটি দীর্ঘদিন ধরে পড়েছিল রামুর কাউরাখোপ ইউনিয়নের লট উখিয়ার ঘোনা এলাকার তচ্ছাখালী গ্রামে। কেউ কেউ বলছেন, শুরুতে পাখার মতো কয়েকটি অংশও ছিল বস্তুটিতে। স্থানীয়রা কেটে নিয়ে সেসব অংশ বিক্রি করে দিয়েছেন ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে। পরে পুরো বস্তুটিও বিক্রির চেষ্টা করে ব্যর্থ হন তারা।
আর স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, সেটা হচ্ছে কি অনেক বছর আগে থেকে এখানে ছিল, তারা এটাকে সরিয়ে এই জায়গা নিয়ে এসেছে। এই জায়গায় কখন নিয়ে এসেছে তারা নির্দিষ্ট বলতে পারে না।
খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেছেন রামু থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি অ্যামুনিশন বিশেষজ্ঞ টিম। স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে লৌহদণ্ড হিসেবে পরিচিত বস্তুটি অবিস্ফোরিত বোমা বলে শনাক্ত করে হেফাজতে নিয়েছেন তারা।
পরিদর্শন করে স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা যায় যে এটা দীর্ঘদিন যাবত এই আশেপাশে পড়া ছিল। তাৎক্ষণিকভাবে আমাদের কাছে এটা বোমা বলে প্রতীয়মান হয়। আমরা ওই চার পাঁচটা ঘিরে রেখেছিলাম মালি দিয়ে, যাতে স্থানীয় লোকজন যায় গিয়ে কোনো দুর্ঘটনার শিকার না হয়, এবং আমরা সেনাবাহিনীকে ওই বিষয়টি জানিয়েছি। পরবর্তীতে সেনাবাহিনীও বিকালে ঘটনাস্থল পরিদর্শন করেছে। এই বিষয়ে আমরা পরবর্তী ব্যবস্থা নিচ্ছি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গবেষকদের ধারণা, অবিস্ফোরিত বোমাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার। একশো উনিশ সেন্টিমিটার লম্বা ও একশো সতেরো সেন্টিমিটার ব্যাসের বোমাটির ওজন তিনশো থেকে সাড়ে তিনশো কেজি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমাদের এই অঞ্চলটা ছিল আরাকান ফ্রন্টের একটা অংশ। হ্যাঁ, জাপানিজরা যখন আরাকান দখল করে নেয় তখন মিত্র বাহিনী অর্থাৎ বিশেষ করে ব্রিটিশ বাহিনী আমাদের এই এলাকায় অবস্থান করছিল এবং এই এলাকাকে প্রটেক্ট করার জন্য তারা যুদ্ধটা করেছিল আর কি। তো এই আরাকান ফ্রন্টের সেই যুদ্ধ চলাকালীন সময়ে সম্ভবত একটা ওরকম একটা বোম, অবিস্ফোরিত একটা বোমা এখানে আজকে পাওয়া গিয়েছে। যদিও এটা আজকে জনসমক্ষে এসেছে, কিন্তু সেটা দীর্ঘদিন যাবত ওখানে ছিল। ছোটবেলা থেকে শুনতাম যে এরকম একটা জিনিস ওখানে আছে, কিন্তু এটা দীর্ঘদিন যাবত ওখানে লোকচক্ষুর আড়ালে চলে গিয়েছিল। মাঝখান থেকে সেটা নাকি চুরিও হয়ে গিয়েছিল জিনিসটা। কিন্তু গত পরশুদিন আমি জানতে পারলাম যে এই জিনিসটা আবার দেখা গিয়েছে। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মারক দেখতে যাওয়ার মতো করে অনেকটা আজকে সকালে আমার আরো দুজন বন্ধু সুমন্ত বড়ুয়া এবং সম্পদ বড়ুয়াকে নিয়ে সাথে নিয়ে ওখানে যাই। তো গিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা একটা বোমা।
পরিদর্শনের পর বোমাটির চারপাশে বেষ্টনী তৈরি করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুধু তাই নয়, বোমাটির কাছে না ঘেঁষতে স্থানীয়দের সতর্কও করেছেন তারা। কক্সবাজারের রামু থেকে শওকত ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।